এক দুই কাটা বড়শি ডিম টোপ ফেলে ষোলো হাজার টাকার টিকিটে প্রথম রাউন্ড খেলা হচ্ছে। স্থানটি হচ্ছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে। সকাল সন্ধ্যা খেলাটি হচ্ছে। শিকার ভাই অনেক দুর্দান্তভাবে মাছ নিয়ে খেলাচ্ছে, মাছটাকে আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে। দেখা যাচ্ছে শিকারে ভাই অনেক অভিজ্ঞতার সাথে মাছ নিয়ে খেলছে। যদি কেউ এই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে মৎস্য শিকার করতে চান, অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। হুমায়ুন চাচার সাথে আপনারা কথা বলে টিকিটটা বুকিং করতে পারেন অথবা টিকিট নিতে পারেন। যাই হোক, সবাই ফুল ভিডিও দেখতে থাকুন। আর আমাদের পেজ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন।
কি হাতে ধরবেন মাছ না?
চিকন হইতে গল, চিকন হইতে গল, টাইট করে দিলাম।
ওই ওই ওই
দেখ কি বাড়া গেছে, দেখ কি বাড়া গেছে,
আবার একটা রুই স্যার
দেখ কি বাড়া গেছে।
আরে ফালাই তো বাইরে গেছে। এ বিকি পানি ভরা দিলাম মনু।
ওই একটা ক্যাসিং নাস না, হ্যাঁ করো একটা ক্যাসিং, দুই মেরে দুইজন।
এ নিঙ্গুরতে লাগছে।
কুমিরে যাবো, কুমিরে বাইতেছে।
আগে না আগে না।
আমি তো গাড়ি মুই না। আমি হুতে গেছিলাম।
এই সুতাটা না আস্তে করে চেষ্টা ছাড়াই দিই। জায়গাটা সারাই।